তাহলে আমরা এখন দেখবো হচ্ছে সাক্ষ্য আইনের 73ক বা এ, ডিজিটাল স্বাক্ষরের সত্যতা। মনোযোগ, এখন কিন্তু ডিজিটাল শব্দ আয় বলল যে এই স্বাক্ষরের সাথে ডিজিটাল স্বাক্ষর কোথায় কোথায় রয়েছে। Proof as to verification of digital signature. তাহলে আমরা এটা নিতে পারি 73 কত বলতে পারি যে এখানে আপনাদের বইয়ের যে স্টাডিতে আসছে, যদি আদালত যাচাই করতে চায় এটা একটা ডিজিটাল স্বাক্ষর। এই যে আমরা ডিজিটাল স্বাক্ষরে যে আমরা স্ক্যান করে বসাই দিই জিডিতে, মনে করেন দেই না, দেই নাকি সবাই জিডিতে স্ক্যান করে আমরা কি না জিডি কপি থেকে আমরা কি উনি কি সই করে, উনি আমরা স্বাক্ষরটা করা থাকে অটোমেটিকলি তো নিয়ে নেয় নাকি, ভোটার আইডি টাইডি থাকলে যে কোনো ভাবে নেয় তো এটা প্রযুক্তির মাধ্যমে। আচ্ছা, তা ডিজিটাল স্বাক্ষর সত্যি কি সেই ব্যক্তি দ্বারা করা হয়েছে, এটা কি রফিকই স্বাক্ষর করেছে বা যিনি স্বাক্ষর করেছেন বা রফিক স্বাক্ষর, তাহলে আদালতে নিম্নলিখিত ক্ষেত্রে কিছু নির্দেশ দিবে। আদালত ইন্ডিকেশন করবে কি নির্দেশ দিবে, যে কি নির্দেশ দিবে, যে ডিজিটাল স্বাক্ষরকারী ব্যক্তিকে, ডিজিটাল স্বাক্ষরকারী ব্যক্তিকে রফিক, এখন কন্ট্রোলার বা সার্টিফাইং অথরিটি ডিজিটাল স্বাক্ষরকে সার্টিফিকেট ডিজিটালকে নির্দেশ করতে বলা হলো। এখন যদি বলা হলো যে এইটা যে রফিকের স্বাক্ষর, যিনি কন্ট্রোলার রয়েছে, সার্টিফাইং অথরিটি রয়েছে, যে এটা এটা সার্টিফিকেট দিবে না যে সইটা আসলে হচ্ছে রফিকের, যে সকল ডিজিটালের সাথে কানেক্টেড রয়েছে, তাহলে ডিজিটাল সিগনেচারকে সার্টিফিকেট প্রদর্শন করতে হলো আদালত বলল। তাহলে কি করবে, অবশ্যই অন্য কোনো ব্যক্তিকে নিয়ে দিতে পারে ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট ক্ষেত্রে, এই যে পাবলিক কি ব্যবহার করে সেগুলো যাচাই করা, পাবলিক কি, এই যে এগুলা কিছু কিছু শব্দ রয়েছে যে এগুলা ব্যবহার করে এটাকে শনাক্ত করার জন্য যে সিগনেচার তার কিনা, এগুলা ডিজিটাল স্বাক্ষর যাচাই করার জন্য আর কি বলা হয়েছে। তাহলে ডিজিটাল 73 হচ্ছে ডিজিটাল স্বাক্ষরের সত্যতা যাচাই। ক্লিয়ার? তাহলে আমরা কি বললাম, এখানে কন্ট্রোলারকে বলা হলো ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি 2006 18 নিয়োগপ্রাপ্ত কন্ট্রোলার। এখানে যে কন্ট্রোলার বলা হলো এই 73 কতে, কন্ট্রোলার বলতে কি বোঝানো হয়েছে এখানে? কন্ট্রোলার, এই যে আমরা যে আইনটা পড়বো আপনাদের সিলেবাসে আছে, আপনাদের একটু লাইন থাকেন, যে আমরা তথ্য প্রযুক্তি এই যে কমিউনিকেশন ইনফরমেশন কমিউনিকেশন যে 2006 যে আইন আছে, এটার 18(1) এর তথ্যগুলো যেখানে সংগ্রহ করে, এটা কন্ট্রোলার উনি বলবে, উনি দিবেন এটা। অর্থাৎ আদালত ডিজিটাল স্বাক্ষর সততা যাচাই করার জন্য প্রযুক্তিগত প্রমাণ সার্টিফিকেট পরীক্ষা করতে পারে, এক কথায়। অর্থাৎ আমরা এই ধারা থেকে শিখতেছি যে আদালত কি করতে পারে, আদালত অবশ্যই আদালত ডিজিটাল স্বাক্ষরের সত্যতা যাচাই করার জন্য প্রযুক্তিগত যে প্রমাণ রয়েছে এগুলো সার্টিফিকেট কি করতে পারে, পরীক্ষা করতে পারে। সহজ কথা যদি আমরা নিই, ডিজিটাল স্বাক্ষরের যাচাই করার জন্য আদালত সার্টিফিকেট পাবলিকই ব্যবহার করে নিতে দিতে পারে। এটি ডিজিটাল স্বাক্ষরের আসলেই হচ্ছে সত্যতা প্রমাণ। এটি হচ্ছে ডিজিটাল স্বাক্ষরের আসল প্রমাণ করার নিয়ম। কিভাবে করবে? ডিজিটাল স্বাক্ষর সার্টিফিকেট থাকবে, এটা পাবলিক কি ব্যবহার করার নির্দেশ দিবে, যেটা হচ্ছে কে নিয়ন্ত্রণ করবে, কে কন্ট্রোলার। আর মূলত এই ধারার উদ্দেশ্য হচ্ছে আর ডিজিটাল স্বাক্ষরের মাধ্যমে যাচাই করার জন্য প্রযুক্তিগত প্রমাণ বা সার্টিফিকেট পরীক্ষা করতে পারে। এগুলো একটু একটু পড়বেন, এখানে আহামরি কিছুই নয়, এমন কোনো কিছু নয় যেটা একটা কঠিন লাগবে আমি মনে করি। বুঝতে পারছেন?